হ্যাঁ, প্রাইজ বন্ড আপনার, কিন্তু এটি চেক করে দিবে prachurjo.com। তো prachurjo.com-এ কিভাবে আপনি একটি ছোট্ট একটি সাবস্ক্রিপশন নিয়ে তাদের দায়িত্ব দিয়ে দিতে পারেন যে আপনার প্রতি 4 মাস পর পর যে 3 মাস পর পর যেই হয় আপনার ড্র হয়, 4টি ড্র বছরে, সে 4টি ড্রতে আপনি প্রাইজ বন্ডে পুরস্কার পেয়েছেন কিনা এটি কিন্তু যাচাই করে দেবে বা এটি কিন্তু চেক করে দিবে এই prachurjo.com। তো এই যে সর্বশেষ যে 17তম ই হলো, 117তম ড্র হয়েছে, সেই 117তম ড্রতে কিন্তু 3720টি পুরস্কারগুলো দেওয়া হয়েছে। সেখানে প্রথম পুরস্কারই ছিল 81টি। প্রথম পুরস্কারগুলো হচ্ছে, প্রথম পুরস্কার 6 লক্ষ টাকা। তো এই যে পুরস্কার, এই পুরস্কার যদি আপনি পেয়ে থাকেন বা আপনার ঘরে প্রাইজ বন্ড কেনা আছে অথবা আপনি প্রাইজ বন্ড কিনতে যাচ্ছেন, তো তারা কিন্তু এই prachurjo.com এর সহায়তায় খুব সহজে তথ্যগুলো পেতে পারেন। তো চলুন আজকে দেখবো আমরা যে এই prachurjo.com আমাদের কিভাবে সাহায্য করে, বিস্তারিত জেনে নেবো। চলো স্ক্রিনে যাই। হ্যাঁ, prachurjo.com ফলাফল মিলিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে, অর্থাৎ আপনার প্রাইস বন্ড আপনার prachurjo.com প্রতি 3 মাস অন্তর অন্তর যে ড্র হয় সে ড্রতে আপনি পুরস্কার পেয়েছেন কিনা সেগুলো কিন্তু তারা মিলিয়ে দেখে রাখবে। এখন প্রাইস বন্ড নাম্বার সেজন্য এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে সংরক্ষণ করতে হবে। প্রাইস বন্ডের সকল নাম্বার একবার এন্ট্রি দিয়ে দিলে হলো সারা জীবন তারা আপনাকে চেক করে জানাবে। যদি না পান সেজন্য ইমেল দিয়ে জানাবে, আর যদি পান অর্থাৎ পুরস্কার পেয়ে থাকেন তাহলে বিজয়ী হলে SMS, মোবাইলে SMS দিবে এবং ইমেলের মাধ্যমে তারা জানাবে। তো প্রাইস বন্ড ক্রয় বিক্রয়ও করা যাবে এই prachurjo.com এ চাইলে। তো আমরা এখন দেখব যে জিনিসটি, সেটি হচ্ছে এই prachurjo.com একটি অটোমেটেড সিস্টেম, মানে অটোমেটিক্যালি প্রাইস বন্ড চেক করে। তো যে কোনো বাংলাদেশের জনগণ মূলত এই ওয়েবসাইটে এসে প্রাইস বন্ড সংরক্ষণ করতে পারবেন। 20 বছর পূর্বের যে কোনো ড্রয়ের ফলাফলের সাথে নিজের প্রাইস বন্ডের <clears throat> দুঃখিত, নিজের প্রাইস বন্ডের নাম্বার মিলিয়ে দেখা যাবে। তো বিজয় হলে SMS ও ইমেলের মাধ্যমে সেটি তারা জানিয়ে দিবে আপনাকে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে জনসাধারণকে সেবা প্রদানের মাধ্যমে সরকারের একটি অন্যতম সেক্টর প্রাইস বন্ডের সুফল সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্যই মূলত এই প্রাইস বন্ডের অটোমেটিক যে সফটওয়্যার সিস্টেম সেটি চালু করেছে। এখন চলুন আমরা দেখে নেই লাস্ট যে 117তম প্রাইস বন্ডের ড্র হয়েছে সেখানে পুরস্কার বিজয়ী হয়েছে কে। যিনি প্রথম পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছে নুরুল আমিন। তো এই নুরুল আমিন 52 বছরের নুরুল আমিন 117তম প্রাইজ বন্ডের ড্রতে প্রথম পুরস্কার জিতেছেন। তার প্রাইজ বন্ডের নাম্বারটি হলো 0806964। নোয়াখালীতে জন্ম নেওয়া এই নুরুল আমিন জীবন ও জীবিকার তাগিদে ঢাকায় পাড়ি জমিয়েছেন 20 বছর আগে। পরিবার পরিজন নিয়ে থাকেন ঢাকার ভাটোরা এলাকায়। তিনি 2 কন্যা ও 1 পুত্র সন্তানের জনক। চাকুরি করেন এক প্রাইভেট কোম্পানিতে।
প্রথম প্রাইজ বন্ড তার কাছে আসে উপহার হিসেবে, এরপর একটু একটু করে কিনতে থাকেন। 112তম ড্রতে তিনি একবার 10,000 টাকা পুরস্কার পেয়েছিলেন। তখন তার মনে প্রাইজ বন্ডের প্রতি এক ধরনের বিশ্বাসও ভালো লাগা জন্ম নেয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একজন বেসরকারি চাকরিজীবী এই প্রথম পুরস্কার পেয়েছেন এবং ধীরে ধীরে তিনি কিন্তু প্রাইজ বন্ড কিনেছেন এবং বেশ অনেক প্রাইজ বন্ডই কিনেছেন। তো পুরস্কার না পাওয়া পর্যন্ত হয়তো অনেকেরই এরকম ধারণা মনে আসে যে আসলে কি পাওয়া যায়। তো আমরা দ্বিতীয় যে হয়েছে তার একটু জেনে নেই, তথ্য জেনে নেই। দ্বিতীয় হয়েছে যিনি, উনি ঢাকার ধামরায় জন্মগ্রহণ করেছেন, ওনার নাম হচ্ছে ফিরোজ আলম। তিনি জীবনে এক বড় ধরনের সুসংবাদ পেয়েছেন। চাকরির সুবাদে তিনি থাকেন ঢাকার মিরপুরে। একজন সাধারণ কর্মচারী হিসেবে নিজের জীবনযাপন করতে গিয়ে তিনি কখনো স্বপ্নও দেখেননি যে একদিন তিনি প্রাইজ বন্ডের বড় কোনো পুরস্কার পাবেন, কিন্তু ভাগ্য তার দিকে হাসি মুখে তাকিয়েছিল। তার মানে প্রাইজ বন্ড জমা করলে ধীরে ধীরে এরকম বড় পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখি আমরা তৃতীয় হয়েছে যিনি, তৃতীয় হয়েছে উনি হচ্ছে মাহবুব মোর্শেদ, 116তম প্রাইজ বন্ড এর দ্বিতীয় উনি হচ্ছে দ্বিতীয় হয়েছে, উনি হচ্ছে নাম হচ্ছে মাহবুব মোর্শেদ। তো উনি 116তম প্রাইজ বন্ডের দ্বিতীয় হয়েছিলেন। তো এছাড়া অন্যান্য প্রাইজ বন্ড যারা পেয়েছে তারা কিন্তু এখানে তাদের নাম দেওয়া আছে। দেখুন, 117তম ড্রতে বিজয়ী হয়েছে, প্রথম পুরস্কার একটি, দ্বিতীয় পুরস্কার একটি, তৃতীয় পুরস্কার দুইটি। তাহলে মোট পুরস্কার কিন্তু 46টি হবে। এখানে দেখা যাচ্ছে 4টি, চতুর্থ পুরস্কার দুটি, 4টি আর দুটি 6টি, আর বাকি যে 40টি সেগুলো 10,000 টাকা পুরস্কার, বাকি 40টি এখানে দেওয়া হলো। তো এই যে প্রাইজ বন্ডের ড্র হয়, এখানে কিন্তু আমরা জানি যে প্রথম পুরস্কার হচ্ছে 6 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 3,25,000 টাকা এবং এই যে তৃতীয় পুরস্কার, ওই তৃতীয় পুরস্কার হচ্ছে 1 লক্ষ টাকা। বাকি পুরস্কার যা আছে সেগুলো, চতুর্থ পুরস্কার 50,000 টাকা এবং বাকি যে পুরস্কার প্রতিটি 40টি পুরস্কার 10,000 টাকা করে পাবে। তো এই ধরনের প্রাইজ বন্ড আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে কিনতে পারেন, আপনি চাইলে এই prachurjo.com থেকেও কিনতে পারেন। তো প্রাইজ বন্ড কেনা আসলে খুব জটিল ব্যাপার না, আপনি এইভাবে প্রাইজ বন্ড কিনে আপনি কিন্তু লাভবান হতে পারেন। তো আপনি প্রাইজ বন্ড কিনে prachurjo.com যেভাবে রেজিস্ট্রেশন করবেন এবং যে লিঙ্ক থেকে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেই লিঙ্ক থেকে চাইলে কিনতে পারেন, প্রাইজ বন্ড কিনতে পারেন, অথবা প্রাইজ বন্ড কেনার পর এখানে এন্ট্রি করে রাখতে পারেন। পরবর্তীতে পুরস্কার পেয়েছেন কিনা তারাই কিন্তু আপনাকে জানিয়ে দেবে। এভাবে prachurjo.com এর সহায়তা আপনি কিন্তু খুব সহজেই আপনার ঘরে বা প্রাইজ বন্ড কিনে রাখতে পারেন এবং সেগুলো prachurjo.com কী করবে, সেগুলো যাচাই বাছাই করে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে মেইল করবে এবং আপনি যদি পুরস্কার পেয়ে যান তাহলে আপনার মোবাইলে মেসেজ করে জানাবে যে আপনি পুরস্কার পেয়েছেন। তো prachurjo.com আমাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ হয়ে এসেছে।
স্বল্প, খুবই অল্প পরিমাণে একটি পেমেন্ট দিয়ে আপনি আজীবনের জন্য মেম্বার হয়ে যেতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্ক থেকে খুব সহজেই হয়ে যেতে পারেন, আপনার মেম্বার হয়ে যেতে পারেন প্রাচুর্য.কমের, এবং আপনার এই যে প্রাইজ বন্ড আছে সেগুলো চেক করে দেখার দায়িত্ব তাদেরকে দিয়ে দিতে পারেন। ধন্যবাদ।